আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শকবৃন্দ, পরপর তিন তিনটি ঘটনা ঘটে গেল। চট্টগ্রামে ইপিজেডে আগুন, মিরপুর করিডোরে আগুন, সর্বশেষ বিমানবন্দর কার্গো ব্লেজে আগুন। তো কার্গো সাইটটা অনেকে বুঝেন না, আমি বুঝিয়ে বলছি। আমি বিমানে কাজ করছি সেজন্য আমি জানি। কার্গো সাইটটা হচ্ছে আপনাদের এই যারা এক দেশ থেকে আরেক দেশে মালামাল নিয়ে যান, অর্থাৎ মালামাল পাঠান, অর্থাৎ ওই সাইটটাকে বলা হয় কার্গো সাইট। অর্থাৎ ওই বিমানে শুধু এই আপনার মালামাল বহন করে, ওখানে মিলিয়নস অফ ডলারের মানে সম্পত্তি থাকে। তো এই বিমানবন্দরে যে আগুনটা লেগেছে কার্গো সাইটে, এখানে মনে করেন যে এই কোটি কোটি ডলার মানে মিলিয়নস অফ ডলারের ক্ষয়ক্ষতি হয়ে গেছে। কারণ এখানে যত ইনভেস্টমেন্টটা আছে তো এই কার্গো সাইটেই ইনভেস্ট করে, তো তাদের মিলিয়নস অফ ডলারের মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো আসলে পরপর তিনটি ঘটনাকে স্বাভাবিকভাবে সবাই মনে করতেছে বা মনে করাটাই স্বাভাবিক যে দুদিন পর পর এই এত বড় বড় ঘটনা, এত বড় বড় জায়গায় আগুন কেন কিভাবে লাগলো, এটা অবশ্যই জানার দরকার। কারণ ইনভেস্টিগেশনে কোনো তথ্য উঠে আসতেছে না। তারপর ইতিমধ্যে মানে কি বলবো, আসলে বলার মতো কিছু ভাষা নেই আমাদের। তো যারা যাদের মিলিয়নস অফ ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে অবশ্যই ইন্স্যুরেন্সের একটা ইস্যু আছে। তো এত বড় জায়গায়, এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় ইন্স্যুরেন্স থাকা তো না, ইন্স্যুরেন্স ছাড়া তো ইনভেস্টমেন্ট করাটা পসিবল না। তো আমরা আবেদন করব যে অতি দ্রুতই ইন্স্যুরেন্সের ব্যাপারে আলাপ আলোচনা করে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণটা যাতে পুষিয়ে নিতে পারে। তো এই ধরনের যে ঘটনা, যদি এই ধরনের কোনো কারসাজি হয়ে থাকে বা কোনো নির্দিষ্ট কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা চক্রান্ত বা কোনো দলীয় যদি কোনো কারসাজি হয়ে থাকে, তো এটাকে আমরা অবশ্যই জানাবো যে এটাকে আপনারা খতিয়ে দেখেন এবং ইনভেস্টিগেশন করেন। যদি কোনো দলীয় ব্যক্তি বা দলীয় কার্যক্রম অথবা কোনো প্রতিষ্ঠান যদি এর পিছনে জড়িত থাকে, আমরা চাইবো যে আসলে এদেরকে মানে সরাসরি ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলা উচিত, মেরে ফেলা হোক। কেননা এটা হচ্ছে সারা বিশ্বব্যাপী এয়ারপোর্টটা যে পরিচালনা হয় সারা বিশ্বব্যাপী, এটা থেকে আপনার ইনভেস্টমেন্ট থাকে। তারপর হচ্ছে বিশ্বব্যাপী এটাতে একটা মানে আতঙ্ক ছড়ানোর জন্য হয়ে মানে করা যদি হয়ে থাকে, তো এখানে আপনার তাহলে কেউ ইনভেস্ট করবে না বাইরে। এখানে আপনারা আন্তর্জাতিক ভ্রমণ ব্যাপারটা আছে সেটাও হবে না। সব কিছু মিলিয়ে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখান থেকে যদি এরকম তথ্য মানে আসলে না পাওয়া যায় কেন আগুনটা লেগেছে, এখন পর্যন্ত কোনো খোঁজখবর পাওয়া যায়নি, তাহলে ইনভেস্টন ইনভেস্টিগেশন করে তথ্যটা বের করা উচিত। আর যারা এদের সাথে জড়িত যদি বের হয়, আমি মনে করি তাদের কোনো বিচার দরকার নেই, সোজাসুজি বরাবর ক্রস ফায়ার দিয়ে তাদেরকে মেরে ফেলা উচিত। কারণ এটা এখানে বাংলাদেশের একটা অর্থনৈতিক ব্যবস্থা মানে প্রচুরভাবে একটা ধাক্কা খেয়ে গেছে। হুম, তো এই সমস্ত ব্যাপারে আসলে সরকারের বড় একটা পদক্ষেপ নেওয়া উচিত। আমি কিছুদিন আগেও আমি একটা ভিডিও করেছিলাম যে এই এয়ারপোর্টের ভিতরে রয়ের এজেন্টরা মানে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যেটা বলার বাইরে। তো এটাও তথ্যগুলো বেরিয়ে আসছে। তো আসলে সব কিছু মিলিয়েই সব কিছু মিলিয়ে এটা একটা তদন্ত করে মানে সঠিক বিচারের আওতায় এনে তাদেরকে ক্রস ফায়ার দিয়ে মারা উচিত। আপনারা কি বলেন? ভিডিওটা পারলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।